নমস্কার বন্ধুরা, Keya's Kitchen সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি মাছের একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, সেটা হচ্ছে আর মাছের ঝোল। একেবারে ঘরোয়া পদ্ধতিতে রেসিপিটা আজকে আপনাদের কাছে শেয়ার করছি। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিও স্কিপ না করে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করি আজকের আমার রেসিপি।
এখানে 500 গ্রাম আর মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। হাফ চামচ লবণ দেব আর হাফ চামচ হলুদ গুঁড়ো দেব। লবণ আর হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানোর আগে একটু খেয়াল করতে হবে মাছগুলোর ভেতরে কোনো রকম জল না থাকে। জল থাকলে মাছগুলো ভাজার সময় তেল ছিটবে। সমস্ত মাছগুলো আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এইভাবে আমি 10 মিনিট রেখে দেব। এবার একটা মশলা বানিয়ে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দেব, কয়েক টুকরো আদা দেব, 3-4 কোয়া রসুন দেব আর 4টে কাঁচা লঙ্কা দেব। এবার ঢাকা বন্ধ করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার রান্নাটা শুরু করব। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে 4 টেবিল স্পুন সর্ষে তেল দেব। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। যেহেতু আমার মাছ কম সেজন্য আমি একবারেই সমস্ত মাছ আমি ভেজে নেব। আর খুব সাবধানে মাছগুলো ভাজতে হবে যাতে তেল গায়ে না ছিটকোয়। সমস্ত মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। একটা সাইড মাছ ভাজা হয়ে গেছে। আর যখন মাছগুলো উল্টাবো তখন গ্যাসের ফ্লেমটা আমি সিমে করে মাছগুলো উল্টিয়ে দেব। সমস্ত মাছগুলো আমি উল্টিয়ে দেব আর একটু লাল লাল করে মাছগুলো ভাজবো। সমস্ত মাছগুলো আমি উল্টে দিয়েছি। আমার দুটো সাইডই মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তেল ঝরিয়ে তুলে নেব। সমস্ত মাছগুলো আমি তেল থেকে তুলে নিয়েছি। আর এই তেলের মধ্যেই আমি মাছের ঝোলটা বানিয়ে নেব। এবার ফোড়নে দেবো হাফ চামচ জিরে আর কয়েক টুকরো গোটা গরম মশলা আর 3টে চেরা কাঁচা লঙ্কা। 10 থেকে 15 সেকেন্ড ফোড়নগুলো ভেজে নেবার পরে একটা বড় সাইজের টমেটো টুকরো করে কেটে তেলের মধ্যে দিয়ে দেব। এবার তেলের মধ্যে টমেটোকেও একটু নাড়াচাড়া করে নেব। এবার আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে দেব। 1 থেকে 1.5 মিনিট আমি বাটা মশলাগুলো ভালো করে কষিয়ে নেব।
এবার 1.5 মিনিট পরে হাফ চামচ হলুদ গুঁড়ো দেব, 1 চামচ জিরে গুঁড়ো দেব, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দেব আর হাফ চামচ লবণ দেব। এবার সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। এখানে 3 থেকে 4 মিনিট আমি সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে মশলাগুলো কষানো হবে তত মাছের ঝোলটা বেশি ভালো হবে। আমি একেবারে ঘরোয়া পদ্ধতিতে আমি রেসিপিটা বানালাম, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন আমি যেভাবে বানাচ্ছি এভাবে রেসিপিটা বানালে ভীষণই ভালো হয়। এবার সামান্য একটু জল দিয়ে দেব। জল দেবার পরও ভালো করে সমস্ত মশলা কষিয়ে নেব। যে কোনো ঝোলে যদি এই অল্প করে জল দিয়ে একবার প্রথমে কষিয়ে নেওয়া হয় তাহলে সেই ঝোলের টেস্টটা বেশি ভালো হয়। যেহেতু আমি এখানে কম তেল দিয়ে রেসিপিটা বানাচ্ছি সেই জন্য আমি অল্প করে জল দিয়ে একবারে আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। সমস্ত মশলা আমার কষানো হয়ে গেছে, জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি মশলার ভেতরে গরম জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, ঝোলের পরিমাণটা আমি একটু কমই রাখবো। আর যেহেতু এখানে শুধু মাছ রান্না করছি, খুব বেশি জল দেওয়ারও দরকার নেই। যদি এখানে আলু বা অন্য কোনো সবজি দেওয়া হতো তাহলে সেগুলো সেদ্ধ হতো বলে একটু বেশি করে জল দেওয়া হতো। ঝোলটা ফুটে গেছে, এবার সমস্ত মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে দেব। এবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নেব। 4 মিনিট পর ঢাকাটা খুলব। এবার ভালো করে নেড়ে দেব। সব শেষে হাফ চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দেওয়ার পরও ভালো করে নেড়ে দেব। একেবারে রেডি হয়ে গেছে আর মাছের ঝোল। এবার গ্যাস অফ করে দেব আর ঢাকা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 10 মিনিট পর একটা পাত্রে ঢেলে নেব। আমার পদ্ধতিতে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দর হয়। আর বাড়িতে কোনো গেস্ট আসলে খুব সহজেই রেসিপিটা বানানো হয়। রেসিপিটা বানাতে খুব কম সময় লাগে আর গরম ভাতের সঙ্গে রেসিপিটা ভীষণই ভালো লাগে।
দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা কত সুন্দর হয়েছে। এবার আমি বাড়ির সকলকে সার্ভ করব।
আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওতে লাইক দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিওগুলো নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবার অনুরোধ রইল। আগে তাহলে আসি বন্ধুরা, আবার চলে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।